আসসালামু আলাইকুম। এখানে দেখুন মেলের খাবার দিয়েছে আমাদের। এখানে ডাল আছে, এখানে পনিরের সবজি আছে, পনির, এই যে এখানে ভাত, আচার, এটা আলুর তরকারি, এটা রুটি আছে, আর এইটাই পোহা আছে, পোহা এটা কিনা হয়েছিল। এই খাবারগুলো আমরা খাবো। তো আমাদের বাড়িতে তৈরি করা রুটি আছে, তরকারি আছে মুরগির, ওইগুলো সব বের করবো, একসাথে সব খাওয়া হবে, আমরা দুজনে খাবো। তা আমরা আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। এখানে চা বিক্রি করতে এসছে দেখুন।
चाय बेचता रे।